পৃথিবীর মানুষ রে, শুনে নাও, শুনে নাও, আমি আপনাকে এই কথাটা বলতে চাই, আমি এই কথাটা বুঝাতে চাই। ইহুদি আর খ্রিস্টানেরা খুব চালাক মাল, খুব গভীরতা চালাক মাল। কেমন চালাক মাল, কেমন ঘাগু মাল। এরা চাইছে যদি পৃথিবীর কোনো মানুষকে, পৃথিবীর কোনো মানুষকে যদি সলাত পড়তে নিষেধ করে দিই, নামাজ পড়তে নিষেধ করে দিই, তাহলে কারফিউ লেগে যাবে, আগুন লেগে যাবে, যুদ্ধ লেগে যাবে। না, এদেরকে কায়দা কৌশলে করে দাও। আর এরা যখন এগুলোতে জড়িয়ে যাবে, এরা যখন এগুলো করবে, তখন এদের সলাত কবুল হবে না, হবে না। তখন এরা অটোমেটিক পাপে জড়িয়ে যাবে, অটোমেটিক পাপে জড়িয়ে যাবে। দেখেন, আপনাকে একজন ইহুদি কোনোদিন বলবে না যে তুমি তামাক খেও না, একজন ইহুদি বলবে না তুমি বিড়ি খেও না, একজন ইহুদি বলবে না সিগারেট খেও না, একজন ইহুদি বলবে না তুমি গুল মারিও না, একজন ইহুদি বলিও না তুমি সিগারেট খেও না। ইহুদিরা জানে এদেরকে ইমান ধ্বংস হয়ে যাবে, এগুলো যদি খেই তাহলে এদের সালাত থেকে এরা বঞ্চিত হয়ে যাবে, আল্লাহর ইবাদত থেকে অটোমেটিক কবুলটা হবে না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানুষকে সালাত দূরে রাখে অন্যায় অশ্লীল থেকে, নোংরা কর্ম থেকে, বাজে কর্ম থেকে। তখন এরা যখন এই আয়াতটাকে ফলো করলো, এদেরকে যখন জানতে পারলো, তখন এদেরকে, মুসলিমকে জড়িয়ে দাও, পাপে জড়িয়ে দাও, পাপে জড়িয়ে দাও। আর পাপে যখন জড়িয়ে যাবে, তখন তাদের ইমানখানা আগুন লেগে যাবে, ইমানে আর কাজ করবে না, করবে না, করবে না। জি, ইহুদি খ্রিস্টানেরা এত চালাক, এত শ্রেণীর চালাক, আপনাকে শুধু পাপে জড়িয়ে দিবে। শয়তান আপনাকে তেমনই পাপে জড়িয়ে দিয়ে শয়তান ফট করে বলবে কাজ হয়ে গেছে। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না।